আমার নাম জাহরাত উসমাহের ঐক্য, আমি সঙ্গীত বিভাগে দুই হাজার একুশ বাইশ সেশনে।
আচ্ছা, আজকে এই যে ডাকসু নির্বাচন, অনেক দিন পর আপনারা জানেন, সেই নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে অনেক উৎসবমুখর পরিবেশ আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি। তো সেই বিষয়গুলো নিয়ে আর কি আপনি কি বলবেন, আপনার কাছে কেমন লাগছে?
আসলে ক্যাম্পাসের এই নির্বাচনটা প্রায় আমরা যদি বলি কোনো বাধাহীন বা বিপত্তিহীন নির্বাচন হিসেবে প্রায় চৌত্রিশ বছর পরের একটা নির্বাচন, এবং এই নির্বাচন আসলে আমাদের শিক্ষার্থী হিসাবে আমাদের প্রথম গণতান্ত্রিক একটা ভোটিং সিস্টেমের মধ্যে আমরা ঢুকলাম, এবং এই জিনিসটার সাথে আমরা প্রচন্ড উচ্ছ্বসিত এই ব্যাপারে যে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর মতো একটা ব্যাপার দেখতে পাচ্ছি চোখের সামনে, এক্সপিরিয়েন্স করতে পারছি, নিজেরা ভোট দিচ্ছি, সারাদিন দেখছি কি হচ্ছে কিভাবে হচ্ছে। আর ভালো লাগছে এই ভেবে যে নিজের ক্যাম্পাসে আজকে নিজেদের প্রতিনিধি বাছাই করা বা নিজেদের প্রতিনিধিকে কাকে আমরা চাচ্ছি নিজেদের ক্যাম্পাসের জন্য তাকে বাছাই করার একটা সুযোগ পাচ্ছি।
আপনার কাছে কি মনে হচ্ছে, আপনারা যেমনটা প্রত্যাশা করছেন তার প্রতিফলন ঘটবে কি?
আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এই পরিমাণ সচেতন যে তারা আসলে কোনো অবস্থাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী বা শিক্ষার্থী বিরোধী কোনো মানুষকে পছন্দ করবেন না, এবং আমরা যা চাচ্ছি এখন পর্যন্ত আমরা আশাবাদী। এবং আমরা আসলে ভোটিং এর যে যে কয়টা বুথ দেখেছি, যে কয়টা জায়গায় আমরা মানে শিক্ষার্থীরা ভোট দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর এবং সুস্থভাবে আসলে ভোটিং চলছে।
ওকে, এছাড়াও যদি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রার্থী হয়েছেন ডাকসু নির্বাচনে, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে, যে যারা পরবর্তীতে যারা অলরেডি লড়েছেন এবং যারা জয়লাভ করবেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
যে যে বা যারাই আসলে আসুক, আজকে কে জয়ী হবে জানি না। এবারের ডাকসুতে সম্ভবত ইতিহাসের বা ডাকসু ইতিহাসের অন্তত সর্বোচ্চ প্রার্থী ছিল। আমাদের সকলেরই পছন্দের প্রার্থী আছে, তারা কে আসবে, কখন আসবে বা কিভাবে তারা আদৌ নির্বাচিত হবেন কিনা জানা নেই। তবে যিনি নির্বাচিত হন, আপনি সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, এই পরিচয়টা ভুলে যাবেন না। বিশ্ববিদ্যালয়ের স্বার্থ রক্ষার খাতিরে সর্বোচ্চ চেষ্টা করবেন কাজ করার, এতটুকুই বলার ছিল।
আপনাকে অনেক ধন্যবাদ।